যদি ভাবো যে একবার তারাপীঠে মায়ের দর্শনে আসবে, তবে এই ভিডিওটা মিস করো না, কারণ আজ তোমাদের তারাপীঠের কাছেই এমন এক জায়গার সন্ধান দেব, যদি তোমরা সেটি তোমাদের প্ল্যানে রাখো তবে মনে এক আধ্যাত্মিক শান্তি পাবে। এই পর্বে থাকছে কি করে সেখানে পৌঁছবে, কোন কোন স্থান দর্শন করবে, এই সকল স্থানের কিছু তথ্য এবং কোথায় ভালো খাবার পাবে, সব কিছুই। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
Good morning. আজ 23শে আগস্ট 2025। কাল রাতে মোটামুটি ওই 2টোর পর আমরা মন্দির চত্বর থেকে বাড়ির দিকে ফিরেছিলাম, কিন্তু যাবার পথে বৃষ্টির কারণে আমরা ভিডিও আর অন করিনি। ভিডিও রাতে আর গতকালের ভিডিওটা শেষ করার কোনো পরিস্থিতি ছিল না। আজকে আবার সকালবেলা মোটামুটি এখন বাজে 10টা মতো, এখন আবার শুরু করছি নতুন ভিডিও। আজকে আমরা ভাবলাম যে বীরভূমে যে একচক্র ধাম আছে এই তারাপীঠের খুব কাছেই, আজকে সেখানটা এক্সপ্লোর করব। সেখানে বেশ কিছু মন্দির স্কন রয়েছে, এই মন্দির স্কনগুলো আজকে আমরা ঘুরে দেখব, সাথে আপনাদেরও দেখাবো। এই বসে আছে অভিজিৎ আর রাহুল, আমরা তিনজন আমাদের বাইকে আজকে আবার সেই বীরভূম একচক্র ধাম ঘুরে আসবো। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা যারা তারাপীঠ আসবেন একদিনের জন্য বা দুদিনের জন্য, তারা তারাপীঠ ঘোরার পর মোটামুটি তারাপীঠ থেকে ওই 15 কিলোমিটার মতো ডিস্টেন্সে আপনারা এটা একসাথে ঘুরে নিতে পারেন। চলুন দেখা যাক এই একচক্র ধাম কীরকম হয়।
স্থানীয় রীতি অনুসারে এই ধাম পরিদর্শন শুরু হয় হাঁটুগাড়া নামক পবিত্র জলকুণ্ডের জলের স্পর্শে নিজের শরীর শুদ্ধিকরণের মধ্যে দিয়ে। তাই আমরাও এই রীতি অনুসরণ করেই পৌঁছে গেলাম হাঁটুগাড়া জলকুণ্ডে। এই একচক্রা ধাম গুপ্ত বৃন্দাবন নামেও কিন্তু পরিচিত। এমনকি এই ধামের সঙ্গে যোগসূত্র রয়েছে সেই মহাভারতেরও। এই ধামে পৌঁছতে হলে তারাপীঠ থেকেই টোটো পেয়ে যাবে। টোটোতে আনুমানিক ওই 20 থেকে 25 মিনিট সময়ে পৌঁছে যাবে এই একচক্রা ধামে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা হলো বীরচন্দ্রপুর। নিত্যানন্দ প্রভুর ছেলের নাম হলো বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভুর নাম রেখেছেন বীরচন্দ্রপুর। একচক্র ধাম, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি খানিক গঙ্গা সাগর যাব। প্রভু মাকে নিয়ে যেতে পারিনি, মায়ের যা শরীরের অবস্থা গঙ্গা সাগর পৌঁছাবে না। তার জন্যে নিত্যানন্দ প্রভু বলল, মাগো তোমাকে আমি এইখানে গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি রে বাবা? দেখো মা কি করছি আমি।
হাঁটুগিরি যত তীর্থ গঙ্গা সাগর দেশে আছে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, তোমরা সকল মিলে এখানে পৌঁছাবা। যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করি নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন, দিয়ে মা পদ্মাবতীকে আর হারাই পণ্ডিতকে চান করালো। সামনের মন্দিরটা নিত্যানন্দ জন্মস্থানের মন্দির, হারাই পণ্ডিতের ময়দানে দাঁড়িয়ে আছে বাবা। আর ওই যে জলে যে পড়ে আছে কৃষ্ণ ভগবান বাঁকি বিহারী, বাঁকি বিহারী কৃষ্ণ ভগবান যত লীলা খেলা করে এসে লাস্টে এসে এখানে আমাদের মর্তে এসে এখানে ধানের চাষ করেছিলেন, ধান পুঁতেছিলেন। জমিটাকে নিরেন করবার জন্যে, পরিষ্কার করবার জন্যে তোমাকে আমাকে লেবার করেছে। আমরা পরিষ্কার করতে লাগলাম, উনি খাবার নিয়ে চলে এলো, এসে বললো, হারে কতটা পরিষ্কার হলো প্রভু, আমরা পারবো না আজ। ঠিক আছে তোমরা খাবার খাও, আমি দেখে আসি কতটা পরিষ্কার করেছো। উনি দেখতে যেয়ে 10টা হাত বার করি জমিখানা পরিষ্কার করি উনি ওখানে অন্তর্ধান হয়ে গেল। তোমার মা বাবাকে বলে গেল এমনিভাবে তোমরা চাষ করে খেয়েও, যে আমরা চাষ করে খেয়েছি বাবা। নিত্যানন্দ প্রভুর মার চান করা জায়গা, বাঁকি বিহারী কৃষ্ণর বিলীন হওয়া জায়গা। যত তীর্থ হলো সারা, বাকি রইল হাঁটুগাড়া। এটা হাঁটুগাড়া আশ্রম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই পবিত্র জলকুণ্ড পরিদর্শনের পর আমরা দর্শন করি শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ। এই স্থান মূলত শ্রীকৃষ্ণের গাথা প্রচারের জন্য বা বৈষ্ণব ধর্মের শিক্ষা দীক্ষা প্রদানের জন্য প্রসিদ্ধ। ভেতরে ফটো ভিডিওর কোনো অনুমতি নেই, তাই ভেতরটা দেখালাম না। ভেতরে রয়েছে কৃষ্ণ গাথা শোনানোর জন্য বিশাল লম্বা কক্ষ এবং তার এক প্রান্তে রাধাকৃষ্ণের বিগ্রহ। এবং যারা এখানে বৈষ্ণব মতে শিক্ষা দীক্ষা গ্রহণ করেন তাদের থাকার ব্যবস্থাও রয়েছে।
এই গৌড়ীয় মঠের পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়ে এসছে, যার শেষ প্রান্ত মিশেছে সেই নিধুবনে।
চারিদিকে সবুজ ধান খেতে ঘেরা এই স্থান দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। এই নিধুবনে প্রবেশ করলেই পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ আর বাতাসের মৃদু দোল একেবারে অন্য এক অনুভূতি তৈরি করে। এখানেও সেই একই অবস্থা, ফটো ভিডিও ভেতরে নিষিদ্ধ। বাইরে জুতো রেখে প্রবেশ করে ভেতরে গেলেই খুঁজে পাবে মহাভারতের সেই যোগসূত্র। মহাভারতে যে বক রাক্ষস বা বকাসুরের উল্লেখ পাওয়া যায়, ভীম দ্বারা সেই বকাসুরকে নাকি এই স্থানেই বধ করা হয়েছিল। তোমরা ভেতরে গেলেই বিস্তারিত সব জানতে পারবে এখানে কর্মরত সেবায়েতের মুখে।
এই ধাম পরিদর্শনে আমাদের পরবর্তী গন্তব্য নিতাইবাড়ি। নিতাইবাড়ি মূলত মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ঘনিষ্ঠ সহচর শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গে সম্পর্কিত। এই স্থানেই নিত্যানন্দ প্রভুর জন্ম হয়েছিল বলে শোনা যায়। ভক্তদের বিশ্বাস, এখানে এসে ভক্তিমূলক সাধনা ও কীর্তনের মাধ্যমে আত্মার শান্তি ও ভক্তির গভীরতা অনুভব করা যায়। তাই শুধু স্থানীয় মানুষ নয়, বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমায়।
এই বীরচন্দ্রপুরের একচক্রা ধামের যেসব বিশেষ জায়গাগুলো রয়েছে বা স্থানগুলো রয়েছে, তার মধ্যে একটি বিশেষ জায়গা হচ্ছে যে গৌর নিতাই তাদের জন্মস্থান। আর এই হচ্ছে সেই নিতাই গৌরের জন্মস্থান, অর্থাৎ এর নাম হচ্ছে নিতাই বাড়ি। আর এই নিতাই বাড়িতেই মূলত নিতাই গৌরের জন্ম হয়েছিল। ভেতরে প্রবেশের আগে আমাদের ক্যামেরা, ফোন সব কিছু রেখে তারপর ঢুকতে হবে, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই।
ফোন ক্যামেরা জমা করে সিকিউরিটি চেকের পর ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে এই মন্দির কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণে পালিত মাছের একটি পুকুর। তোমরা চাইলে খাবার কিনে এদের দিতে পারো। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ মাত্রই চারিদিকটা কেমন স্থির হয়ে যায়। মন্দিরের ভেতরে কোনো প্রকার শব্দ করা একেবারেই বারণ। ভেতরে রাধাকৃষ্ণের সঙ্গে নিত্যানন্দ প্রভুর বিগ্রহ রয়েছে এবং সাথে জগন্নাথ দেবও বিদ্যমান। ধাম ভ্রমণকালে যদি তোমরা মহাপ্রসাদ গ্রহণ করতে চাও, তবে এই নিতাইবাড়ি আমার মতে সবথেকে উত্তম স্থান। এখানে শুদ্ধ নিরামিষ খাবারের ব্যবস্থা রয়েছে। প্রবেশদ্বারের বাঁদিকেই এই মহাপ্রসাদের জন্য কুপন পাওয়া যায়। তবে মনে রেখো, এই কুপন বেলা 11টা পর্যন্তই দেওয়া হয়। এই নিতাইবাড়ির মহাপ্রসাদের স্বাদ ছিল অতুলনীয়। এমন নিরামিষ খাবার সচরাচর মেলা ভার। নিতাইবাড়ির পর আমরা এসে পৌঁছই বীরচন্দ্রপুর স্কনে।
নিতাই বাড়ির পরে আজকের আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে স্কন। এই চক্রধামে একটি স্কনও রয়েছে।
বীরচন্দ্রপুর স্কনটি একটু ভিন্ন, অর্থাৎ আমাদের দেখা মায়াপুরের আদলে নির্মাণ করা নয়। প্রবেশদ্বারের দুদিকেই নারায়ণ দেবের বিগ্রহ এবং কয়েকজন খোল করতাল হাতে কীর্তনে মগ্ন। স্কনের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ।
সম্ভবত এখানেও প্রসাদ প্রস্তুতির ব্যবস্থা রয়েছে। এই ধামে আমাদের শেষ গন্তব্য জগন্নাথ মন্দির। সম্পূর্ণ বীরচন্দ্রপুরটাই যেন এমন সব মন্দিরে ঘেরা। এই জগন্নাথ মন্দির অনেকটা পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। বিশাল এই মন্দিরের ভেতরে রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর বিগ্রহ। এছাড়াও এই মন্দিরে আরও বেশ কিছু দেবী মূর্তি রয়েছে। এই স্থান নাকি রথযাত্রায় জাঁকজমকভাবে সেজে ওঠে। এই বীরচন্দ্রপুর ধাম ভ্রমণ এখানেই শেষ করছি। স্ক্রিনের ওপারে বসে এই ধাম দর্শন কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল ডায়েরির প্রান্তরে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।